আচ্ছা, আমরা সবাই চৌরঙ্গিতে আছি, মোটামুটি অনেক মানুষ আছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। মেয়েরা সবাই চৌরঙ্গির দিকে আছে, যেহেতু মেয়েদের হল এদিকে, মেয়েরা আসলে চৌরঙ্গির দিকে আসবেন। আর আমাদের একটা আরো বিশাল দল আরেক দিকে গেছে, আহ বঙ্গবন্ধুর দিকে গেছে। তো হচ্ছে তো অর্ধেক চলে গেছে ওইদিকে, আর অর্ধেক এখানে আছে। পুলিশ এখনো টিয়ারসেল মারতেছে এখানে ক্রমাগত, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এখনো টিয়ারসেল মারতেছে। আমরা এখানে অবস্থান করতেছি। আপনারা যারা যারা পারেন চলে আসেন। আপনারা আমাদের ক্যাম্পাস, আমরা পিছাবো না, আমরা পিছনে হটবো না, আমরা সবাই আছি এখানে। আপনারা যারা যারা আছেন, আমরা আগুন ধরাইছি টিয়ারসেল থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, শ্বাস নেওয়ার জন্য, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। কিন্তু হচ্ছে আপনারা আপনারা সবাই চলে আসেন।
ওরা হচ্ছে আলবেরুন আলবেরুনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, আমবাগান দিয়ে ভেতরে ঢুকে লীগের পোলাপান।
লীগের পোলাপান আমবাগান দিয়ে ভিতর থেকে বিরনি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তাহলে ওই দলটাকে খবর দেওয়া দরকার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা কেউ আর যারা আন্দোলন করতেছেন তারা কেউ ছত্রভঙ্গ হবেন না। দুইটা দল, দুই দলের মধ্যে যে যেই দলের মধ্যে আছেন সেই দলের মধ্যে থাকেন, দলবদ্ধভাবে থাকেন। আমরা অনেক মানুষ এখানে, এই মাঝখানের জায়গাটা একটু কম মানুষ, কিন্তু ওইদিকে অনেক মানুষ। টিয়ারসেল দিচ্ছে দেখে একটু পিছনে সবাই, কিন্তু প্রচুর মানুষ এখানে।
ওরা কিচ্ছু বলে নাই, কিন্তু আমরা যে আসছি এখন আসে চলতেছে।
আমরা আমাদের ছত্রভঙ্গ হওয়া যাবে না, ছাত্রলীগ তো ধরতেই হবে, কিন্তু ছত্র ছত্রভঙ্গ হওয়া যাবে না। এখানে প্রচুর মানুষ আছে সামনে দলবদ্ধভাবে, দেখতে পাচ্ছেন। ওইদিকে একদল আছে, এইদিকেও আছে প্রচুর মানুষ। আপনারা, আমার ফোনে মাত্র কয় পার্সেন্ট চার্জ আছে? আমার ফোনে মাত্র সিক্স পার্সেন্ট চার্জ আছে। আগুন জ্বালো,
আপনারা এখানে থাকেন, এখানে থাকেন।
এইদিকে থাকেন একদম সবাই এখানে থাকেন। আজকে যেই কাল রাত আমাদের উপর দিয়ে গেছে, সেই কাল রাতের বিচার না করে যদি আজকে এখান থেকে যাওয়া হয়, তাহলে তাহলে আপনারা দেখে নিয়েন, তাহলে আপনারা দেখে নিন যে এটা কত বড় লজ্জার হবে। আপনারা সবাই আশা করি আশা করি আমাদের সাথে থাকবেন, দোয়া করেন সবাই আমাদের জন্য। আর আমরা এখন অনেক সংখ্যাগরিষ্ঠ, কোনো সমস্যা নাই। আপনারা যত মানুষ পারেন সবাই চলে আসেন। আচ্ছা সবাই একসাথে আছি, কোনো সমস্যা নেই। মেয়েরাও হল থেকে দলে দলে মিছিল নিয়ে চলে আসছে এদিকে, তো ছেলেরাও বের হয়ে আসছে। আহ আপনারা সবাই, আমরা চৌরঙ্গিতে আছি, চৌরঙ্গিতে। ঠিক আছে, আমি গেলাম, কোনো চার্জ নাই। আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন যাতে ওই জানোয়ারের বাচ্চাগুলাকে আজকে শিক্ষা দিতে পারি আর আমরা সেফ থাকি। আল্লাহ হাফেজ। আগুন জ্বালো, ভেঙে দাও, গুড়িয়ে দাও ছাত্রলীগের কালো হাত। আমরাই থাকবো আমাদের ক্যাম্পাসে, আমাদের ক্যাম্পাসে, আমাদের ক্যাম্পাসে। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। জবাব চাই দিতে হবে। জবাব চাই আহত কেন? জবাব চাই দিতে হবে। জবাব চাই, জবাব চাই, জবাব চাই দিতে হবে। বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। আগুন জ্বালো, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Get out, get out!
Get out,
Get out, get out!
Chhatra League get out,
Get out, get out!
Chhatra League get out,
Police, get out!
get out, get out, police get out, police get out,
Get out, get out! Get out, get out! Get out, get out!
police get out.
আমাদের ক্যাম্পাসে।
আমাদের সাথে প্রাক্তন ছাত্ররাও এসে যুক্ত হয়েছে, জাহাঙ্গীরনগরের জাহাঙ্গীরনগরের প্রাক্তন ছাত্ররাও এসে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের এখানে অনেক প্রাক্তন ছাত্র ছাত্রছাত্রীরাও যুক্ত হয়েছে, ছাত্রীরাও যুক্ত হয়েছে প্রাক্তন। আপনারা, আমার ফোন অফ হয়ে যেতে পারে। আচ্ছা, এখানে আগুন জ্বলতেছে, আগুন জ্বলছে মানে সবার মনে আগুন জ্বলতেছে আর কি, সবার শরীরে আগুন জ্বলতেছে। এখানে সব ক্যাম্পাসে পোলাপান জড়ো হয়েছে। আমি এখন রাখলাম, আমার মাত্র ফোর পার্সেন্ট চার্জ। একটু আগে একটা ফোন আসছিল দেখে পজ হয়ে গেছিল। আমি যাচ্ছি, আমার ফোন অফ হয়ে যেতে পারে, আমি হয়তো আর খোঁজ খবর দিতে পারবো না, কিন্তু আপনারা যেখান থেকে পারেন খোঁজ খবর রাখবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এখনো টিয়ারসেল ছুটতেছে পুলিশ, মানে পুলিশের, ও এই দেশের প্রশাসন কার পক্ষে কাজ করে? সন্ত্রাসীদের পক্ষে কাজ করতেছে এই দেশের প্রশাসন। কাদেরকে নিরাপত্তা দেয়? আচ্ছা, আমি গেলাম, আল্লাহ হাফেজ।